নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তিরিশে জানুয়ারি ষোলোই মাঘ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনিশ, প্রতিপদ সন্ধ্যা পাঁচটা একচল্লিশ, শ্রবণা নক্ষত্র দিবা আটটা আটচল্লিশ, ব্যতিপাত যোগ রাত্রির আটটা উনচল্লিশ, ববকরণ সন্ধ্যা পাঁচটা একচল্লিশ গতে বালবকরণ, শেষ রাত্রি চারটে পঞ্চান্ন গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি আর বুধ। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করে অবস্থান করছে কুম্ভে, কুম্ভে তৈরি হচ্ছে শনি চন্দ্রের অশুভ বিষ যোগ, আর চন্দ্র আজকে অবস্থান করছে ধনিষ্ঠা নক্ষত্রে, আর আর সিংহ রাশি অষ্টমে অবস্থান করছে রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ তিরিশে জানুয়ারি ষোলোই মাঘ আজ শুভ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির তাদের রাশির সপ্তমে শনিচন্দ্রের বিষ যোগ কিছুটা অস্থিরতার মধ্যে ফেলতে পারে, তাদের মায়ের শারীরিক অসুস্থতা আনতে পারে। আপনার মাকে নিয়ে আপনার ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে। তবে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান এবং রবি বুধের বুধাদিত্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে দিয়ে যাবে। বিশেষ করে সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট সৌভাগ্যের যাবে। তবে এই কথা বলবো যে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে অবশ্যই জল দেবেন। আপনি যদি সিংহ রাশির স্টুডেন্ট হন, আপনার রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে, আর বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দেবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে খারাপ সম্পর্ক আসবে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি আপনার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবেন না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight four five nine, one eight four five nine, one eight four five nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি বিশেষভাবে আমি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আজকের দিনে আছে। তবে শুধুমাত্র শনিচন্দ্রের বিষ যোগে শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তুতু ম্যায় ম্যায় হতে পারে। এই দুটো দিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সজাগ করব সেটি হচ্ছে আপনার অতিরিক্ত আপনার ব্যয়যোগ আছে, সেই ব্যয়যোগ থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক, সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার আরও একটা সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight four five nine, one eight four five nine, one eight four five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মের সাফল্যে আপনি উপভোগ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীটা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া আজকের দিনে আপনি ভাতা ভগিনী দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আরও একটা কথা বলবো, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের তুক তাক টোনা টোটকা তন্ত্র তন্ত্রমন্ত্রের দ্বারা আপনার ক্ষতি সাধিত হচ্ছে। সেদিক দিয়ে মীন রাশি সাবধান। মীন রাশি এই সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুতার কারণে যেমন ক্ষতি আছে, তেমনই আকস্মিক দুর্ঘটনা যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার জ্ঞাতি গোষ্ঠীরাও কিছুটা শত্রুতা করতে পারে। আত্মীয় শত্রুতা দেখে আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি শত্রুতা দমনের জন্যে আপনার আপনার জীবনে আপনি নতুন করে কোনো প্রয়াস করতেই পারেন যা ফলপ্রসূ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে একশো আট জবার মালা পরাবেন, তারাই নাম তারাই নাম তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষভাবে আরও একটি মন্ত্র জপ করবেন, আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব। এই মহামন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি সিংহ রাশি আপনি যদি সিংহ রাশির মানুষ হন, তবে সিংহ রাশি আজকের কর্মজীবনের সাফল্য ছাড়াও আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব দূর করার জন্যে কিছুটা ধ্যান বা প্রাণায়াম করতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে আপনি আপনাকে আগে থেকে অ্যালার্ট করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই মাঘ, আজ তিরিশে জানুয়ারি, আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।